বিকাশের মধ্যে সেন্ড মানি কীভাবে করতে হয়? বিকাশে সেন্ড মানি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পারবেন সেন্ড মানি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে নাম্বারটির মধ্যে টাকা পাঠাতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে ক্লিক করবেন অথবা নাম দিবেন। আমি আমার নাম্বারটি উঠিয়ে দিচ্ছি, 018 54। আমার কাঙ্ক্ষিত নাম্বারটি প্রিয় নাম্বার হিসেবে আছে। এর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এর মধ্যে আমি 1000 টাকা পাঠাবো। 1000 টাকা ওঠানোর পর এগিয়ে যানের মধ্যে ক্লিক করব। এগিয়ে যানের মধ্যে ক্লিক করার পর পিন নাম্বার 3 এর মধ্যে ক্লিক করব। কাঙ্ক্ষিত পিনটি এখানে বসিয়ে দিতে হবে, 69025। কনফার্ম পিনের মধ্যে ক্লিক করতে হবে। সেন্ড মানি করতে টপ আপে দূরে রাখুন, এর মধ্যে ক্লিক করতে হবে। সেন্ড মানিটি আমার সফলভাবে হয়ে গেছে। এভাবে আপনারা সেন্ড মানি করে নেবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। অনেক নতুন ভাই বোনেরাই সেন্ড মানি করতে জানে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।